এটা সবাই শেয়ার করো এবং এটাকে সবাই প্রশ্ন তোলো যার যার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে জজ কেন আমরা হতে পারবো না এলএলবি পাস করেই বা এলএলএম পাস করেই, কেন প্র্যাকটিস করতে হবে? সরকারি ডাক্তার হতে গেলে কি তাহলে সেই ডাক্তারকে এমবিবিএস পাস করে আগে 3 বছর প্র্যাকটিস করতে হবে, তারপর সে সরকারি ডাক্তার হতে পারবে বা সরকারি ইঞ্জিনিয়ার হতে পারবে? বা যদি একজন গ্র্যাজুয়েট, সে গ্র্যাজুয়েট হয়ে আইএএস আইপিএস হতে পারে এবং সে ডিএম লেভেলে যেতে পারে, অর্থাৎ সে ডিএম হবে মানে সে তো একটা কোয়াইট জাজ, সিভিল জাজ। তাহলে একটা গ্র্যাজুয়েট পাস করে ছেলে আইএএস আইপিএস হয়ে জাজ হতে পারবে প্র্যাকটিস না করে, আমাদের কেন সেখানে জজ হতে গেলে এলএলবি বা এলএলএম পাস করেই আমরা দিতে পারবো না? এবং তার থেকেও বড় প্রশ্ন যেটা হচ্ছে, সংবিধানে যে আমাদের অধিকার দেওয়া হয়েছে সমান অধিকার, অর্থাৎ এলএলবি পাস বা এলএলএম পাস হচ্ছে degree to be appear as an a judge। তো জাজ হতে গেলে আমার কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন হচ্ছে এলএলবি অ্যান্ড এলএলএম, প্র্যাকটিস কোথা থেকে এসে বসলো? তাহলে ডাক্তারকে প্র্যাকটিস করে তবে সরকারি ডাক্তারির চাকরি পাবে, ইঞ্জিনিয়ার তবে সরকারি ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি পাবে, তাহলে রেলে ব্যাংকে সবাই আগে প্র্যাকটিস করবে তারপর সরকারি চাকরি পাবে। তাহলে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এলএলবি বা এলএলএম পাস আউটদের কেন এই বঞ্চনা করা হচ্ছে যে তারা যতক্ষণ না প্র্যাকটিস করবে ততক্ষণ জজ হতে পারবে না, অথচ ডাক্তার সে প্র্যাকটিস না করে ডাইরেক্ট এমবিবিএস পাস করে সরকারি ডাক্তার হতে পারবে, নার্স সরকারি নার্স হতে পারবে না প্র্যাকটিস করেই, ও আবার এ হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, আইএএস আইপিএস আইএফএস হতে পারবে, নেতামন্ত্রীও হতে পারবে। তো জজ হতে গেলে কেন প্র্যাকটিস করতে হবে 3 বছরের? এটা সংবিধানের যে অধিকার, আমাদের সমান অধিকার, সেটাকে খর্ব করা হচ্ছে। নিজেদের স্বার্থে তোমরা তোমাদের নিজস্ব নিজস্ব প্ল্যাটফর্মে আওয়াজ তোলো এবং এই আওয়াজকে আমাদের পৌঁছে দিতে হবে আগামী দিনে সুপ্রিম কোর্টে যে এটা মানা যায় না, এটা অসাংবিধানিক, আমাদের অধিকারকে খর্ব করা হচ্ছে। আমার যোগ্যতা আমি এলএলবি এবং এলএলএম, তার সঙ্গে প্র্যাকটিসের কিসের সম্পর্ক? তাহলে সব প্রফেশনে সব সার্ভিসেই প্র্যাকটিস লাগু করা হোক।